فضل زمان على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا لا اله الا الله وحده لا شريك له لا زد له ولا مثل له ولا مثل له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فاما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. الحمد لله.

অর্থাৎ হচ্ছে মহরম মাসটা আল্লাহর মাস প্রশ্ন আসে এটা আগেও বলেছি যে মহারম মাস আল্লাহর মাস অন্য মাস আল্লাহর মাস নয় পিতা যে সন্তানকে বেশি ভালোবাসে ওই সন্তানকে নিয়ে মানুষের কাছে পিতা গর্ব করে যে এই যে আমার সন্তান এই দেখো আমার সন্তান আমার সন্তানের নাম অমোক এই যে আমার সেই সন্তান কিন্তু অন্য সন্তানকে দেখায় না কেন অন্য সন্তানরা পরিপূর্ণ স্টাবলিশ হতে পারে নাই পিতার মুখ রাখবে সম্মান রাখবে এমন কোন কাজ করতে পারে নাই কিন্তু যে সন্তান পিতার মুখ রাখছে সম্মান রাখছে ওই সন্তানকে মহাব্বত করে শুধু করেই না মানুষ মানুষের কাছে পিতা কি করে ওই সন্তানকে পরিচয় করা দেয় এই যে আমার সন্তান তাহলে ওইটা যদি ওনার সন্তান হয় অন্যগুলা তো সন্তান না অবশ্যই সন্তান কিন্তু অন্যগুলোর থেকে সবচাইতে এটাকে বেশি মুহাব্বত করে জন্য বলে যায় এই যে আমার সন্তান তামার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছে যে শাহরুল মুহাররাম আল্লাহ বলেছেন এই মুহাররাম মাশাআল্লাহর মাস তার মানে অন্য মাশাআল্লাহর মাস কিন্তু মুহাররাম মাস রমাদানের পরে মুহাররাম মাশাআল্লাহর কাছে সবচাইতে পসন্দীয় নিয়ম মাস

বিশ্বনবী সালি সাল্লাম প্রশ্ন করলেন ইহুদিদের কাছে তোমরা কেন রোজা রাখো তারা বললার পুত্র আমাদের নবী মুসাল্লাম এই মহানরমের দশ তারিখে আল্লাহ থেকে বিজয় দান করছিলেন ফেরাউনের হাত থেকে সে আনন্দে আমরা এই দশ তারিখ রোজা রাখি আল্লাহর হাবিব সাল আলি সাল্লাম বললেন যে তোমাদের থেকে আমার ভাই মৌসা আলী সাল্লাতামের প্রতি আমার অব বেশি অধিকার বেশি আমি চিনি বেশি সেক্ষেত্রে তোমরা রোজা রাখবা আমি বসে থাকবো তা তো হতে পারে না সাহাব ইকরামদেরকে বলে দিলেন ও সাহাবারা তোমরাও যদি এদের মতো একটা রোজা রাখো তাহলে এদের সাথে সমাবেশ হয়ে যায় এদের সাথে মিশে যায় মিশের রোজা রাখা যাবে না বরং তাদের থেকে ইবাদত এক ঘাট একঘাট হবে কেমন আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে তারা একটা রোজা রাখে আর আমি মহরমের দশ এগারো কিংবা নয় দশ দুইটা রোজা এর রাখবিল কি তিনি শরীফের মধ্যে আর্শা আল্লাহ সাল্লাম বলছেন মহরমের নয় দশ অর্থাৎ আজকে রাত্রে সে খায় কালকে আর কালকে রাত্রে সে খায় পশুদের কালকে রাত্রে সে পশু দিন তার দিন এগারো একটা রাখা যাবে আলিমসাল্লাম বলেছেন যে আমি আশাবাদী যদি কোনো ব্যক্তি মহরমের এই দুইটা রোজা রাখতে পারে তাহলে গত এক বছরের সমস্ত সহিরা গুনাহ আল্লাহ আলমিন তার আমা থেকে মুছে

পিতা মাতা দেয় নাই বা পিতার কাছে চাইছে পিতা দিতে চাই না একদিন চাইছে দুই দিন চাইছে তিন দিন চাইছে চাওয়ার পর পিতা দেয় না সন্তানের গুসা হয়ে গিয়েছে রাগ হয়ে গিয়েছে পিতা ঠিক আছে তোমার কাছ থেকে আমি আদায় কিভাবে করতে হয় এটা আমার কৌশল জানা আছে সন্তান খাওয়া বন্ধ করে দিয়েছে একদিন খায় না দুই দিন খায় না পানি খাই শুধু চেহারা মলিন হয়ে গেছে মা যে বলে তোমার কি মায়া দেয় না খেয়ে আছে দিকে কি কি মায়া লাগে না পরবর ভালোর জন্য দিতে চাইছিলাম না এখন ওরেই তো বাঁচাইতে হবে ঠিক আছে বলে দাও ভাত খাইতে বলো কালকে এক ওর জিনিস আমি মার্কেটে যে সাথে করে নিয়ে কিনে দিই এমন হয় না ওর অবর আমার মালিক আল্লাহ বলেন ওই পিতার থেকে আমার দয়া অনেক বেশি অনেক বেশি অনেক বেশি মালিকের আমার বান্দা শরীর তাগড়াই আছে যুবক আছে শরীরের মধ্যে রস আছে জুত আছে ওই অবস্থায় চাইলে আমি মালিকের কাছে বেশি করুণার সাথে চাইতে পারবানা অন্তরের মধ্যে ক্ষুদা আছে পেটে ক্ষুদা আছে চেহারা মলিন হয়ে গিয়েছে শরীরের মধ্যে শক্তি নাই খাওয়া শরীরে যে শক্তি থাকে সকাল থেকে ইফতার পর্যন্ত আসার পর বারো চোদ্দ ঘন্টা রোজা রাখার পর না খেয়ে না খেয়ে ইফতার পর্যন্ত এসে তোমার শরীরের ততটুকু শক্তি নাই ওই সময় আমি মালিকের কাছে যদি ওই করুন মুখ নিয়ে

আমি মানে আমার বান্দারা নামা থেকে গুনাহের ময়না সরাইতে তৈরি করুক আল্লাহকে নরম করার প্রধান নম্বর হাতিয়ার কৌশল হচ্ছে রোজা এর থেকে বড় কোনো আমল ইবাদত নাই আল্লাহর অন্তরটা নরম করার জন্য দ্বিতীয় নম্বর স্তর হচ্ছে তাহাজ্জুদের নামাজ কেয়ামতের ময়দান এমন একটা অবস্থা হয়ে যাবে মানুষ এদিক সেদিক দৌড়াবে আল্লাহ বলবে যে আমি তো বলেছিলাম ফরজ অনেক ঘাটতি করেছে আমার হাবিব তো বলে দিয়েছে ফরজ যদিও তোমার ত্রুটি হয় তা নফল যে ইবাদত গুলা এইগুলো ছেড়ে দিও না নফল এই তোমার এক সময় ফরজের কেয়ামতের ময়দানে ঘাটতি হয়ে যাবে আমার মালিক চাইবে না কোনো বান্দা যেন জাহান নামে চলে যায় ফরজের ঘাটতিটা আল্লাহ তার রহমত দ্বারা নফল দ্বারা পরিপূর্ণ করে দিবেন কেয়ামতের ময়দান কেয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলমিনের কাঠ গড়াই চার শ্রেণীর মানুষ হবে মুখস্থ করে রাখেন কয় শ্রেণীর মানুষ বলেন তো ভাই চার শ্রেণীর মানুষ হবে প্রথম নম্বর শ্রেণী কারা প্রথম নম্বর শ্রেণী প্রথম নম্বর এগুলো বুঝাইতে গেলে একটা জিনিস আপনাদের বুঝতে হবে সেই জিনিসটা হচ্ছে সূত্র দুইটা দাড়ি পাল্লা মাপতে গেলে লাগে একটাই পড়েন দেওয়া লাগে মাপার জন্য বা পাথর দেওয়া লাগে পরিপূর্ণ ওজন ওলা পাথর আর একটাই আপনি যে মাল মাপবেন সে মালটা দেওয়া লাগে এখন একটা জায়গায় আপনি মাল দিচ্ছেন আর একটা জায়গায় পরিণ দেন নাই তাহলে ওই পাল্লাটা ভরা আছে না খালি আছে বলেন তো খালি আছে তাহলে মনে রাখতে হবে যে এক পাল্লা ভরা আর এক পাল্লা খালি তাহলে যদি খালি হয় এক পাল্লা তাহলে ওজন করা যাবে সম্ভব না কিয়ামতের ময়দানে মিজানের দাড়ি পাল্লায় যখন ওজন করা হবে তখন এক পাল্লাই ওজন থাকবে আর এক পাল্লাই থাকবে না যে পাল্লায় ওজন থাকবে ওইটা আর যে পাল্লা খালি থাকবে এদের অবস্থা কি হবে এদের অবস্থা কে মতন এদের আল্লাহ বলবে যে সারা জিন্দগি বর বিনা হিসেবে তোমাদেরকে আমি আল্লাহ জান্নাতে ঢোকায় দিলাম সুবাহ তারা হবে নবীগণ এনাদের কোন পাপই নাই যারা সন্দেহ করবে নবীদের কি পাপ ছিল না না ছিলই না কারণ কোন মানুষ ভোট দিয়ে নবীদের নবী আল্লাহ যাকে মনোনয়ন করেছেন মনোনীত করেছেন সেই নবী হয়েছে এখন প্রশ্ন হতে পারে কেন তারা গুনাহ করে নাই প্রশ্নের উত্তর হচ্ছে আল্লাহ নিজেই তিনাদেরকে গুনাহের থেকে হেফাজত করেছে আল্লাহ নিজেই হেফাজত করছেন যৌবন আছে শক্তি আছে সব কিছু থাকার অবস্থায় চলে গিয়েছে কিতাবের মধ্যে আসছে যার মধ্যে মানুষ আছে সে ওই সময় অবশ্যই জেনাহের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার কথা সাজুগুজু করে রক্ত অবস্থায় অফার জানাচ্ছে আসন। ইউসুফ আলিমাতাম চক্ষুটা বন্ধ করছেন অনেকে খবরটা জানেন অনেকে ঘটনাটা জানেন বন্ধ করার পর এক দিক দিয়ে শুনে আপনি আল্লাহ রবুল আলমিনের দিকে ধারণা রেখে اللهُ رَزَقَهُ بَرَشَارَكَ بِسَنَدِيكَ دَرَجَانهِ دي دور, دُورْ دِينَ اَپنی دَورَ بِن وَالَّذِينَ جَاهَدُوا فِيْنَا لَنَهْدِيَنَّهُمْ سُبُلَنَا أَي سَبِيلَنَا وَإِنَّ اللَّهَ لَمَعَ الْمُحْسِنِينَ আপনি দৌড়াবেন আমার আল্লাহ আপনার সামনে একটা রাস্তা খুলে রাখে সফলতার জন্য গুনাহের থেকে বাঁচার জন্য পিছনে দৌড়ান আমার মালিক আপনার জন্য শত শত সফলতার জন্য রাস্তা খুলে রেখেছে যে রাস্তায় গেলে আপনি সফলতা সহজভাবে অর্জন করতে পারবেন আমার মালিক আপনাকে ওই রাস্তায় শুধু ঢুকায় দিবে না বরং বা মুহসিনি আমার আল্লাহ ওই সহজ রাস্তায় নিজে আপনার সঙ্গী হয়ে যাবে বলেন সুবাহ চার শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে একটা আর একটা দাড়ি পাল্লা খালি থাকবে যে দাড়ি পাল্লা খালি থাকবে ওইটা গুনাহের দাড়ি পাল্লা ভরপুর আরে পাল্লা জিরো এটা তো আমরা সকলেই জানি সিনারি জাহান্নামে খালিদিন ফিহা আবাদা তারা প্রবেশ করবে সারা जिंदगी বড়ই জাহান্নামে বিনায় হিসেবে ঢুকে যাবে কাফেরগণ শ্রেণী কয়টা শেষ হলো দুইটা আর বাকি আছে নয়টা একটা দল হচ্ছে দুই ভরা তাহলে দুই যদি ভরাই থাকে তাহলে বোঝা গেল এটা অন্য কোনো শ্রেণী নয় এটা মুসলমানের মধ্যেই শ্রেণী আর একটা ওই যে কাফেরদের ওই কাফেরদের ভিতরে ইমাম আবু হানিফ রহমতুল্লাহ আর একটা দলকে যুক্ত করেছেন ওইটার নাম মুরতা তাহলে হয়ে গেল পাঁচ শ্রেণী মুরতাদের কোন হিসাব হবে না বিনা হিসেবে জাহান নামে ঢুকে যাবে এরাও মুসলমানের কাতারের ভিতরে পড়ার মতো কথা কিন্তু ইমান না থাকার কারণে মুসলমানের কাতারের মধ্যে তারা পড়বে না তাহলে আমরা জেনে গেলাম মুরতাদা বিনা হিসেবে জাহান নামে ঢুকে যাবে এইটা বুঝলাম কিন্তু আর একটা জিনিস বুঝি নাই ওইটা হলো মুরতাদ কাকে বলে মুরতাদ কাকে বলে হুজুর বুঝলাম মুরতাদ বিনা হিসেবে জাহান নামে ঢুকে যাবে মুরতাদ কাকে বলে ওই যে গত সপ্তাহে বা তার আগের সপ্তাহে বলেছিল হাদিসের মধ্যে ওইটাই দেখলাম মুরতাদ তাদেরকে বলা হয় আল্লাহ রসুলের সুন্নাত কে নিয়ে মাথায় টুপি দিছলো এই অবস্থায় নামাজ পড়লে নামাজ তো হয়েই যাবে সমস্যা নাই কিন্তু সুন্নাত আদায় করলে যে নেকিটা হয় তো এই বাড়তি নেকি টুকুর থেকে সে বঞ্চিত হয়ে যাইবে কিন্তু ওই ব্যক্তিটা যদি ওই টুপি নিয়ে সুন্নাত নিয়ে কুটুকটি করে তার মধ্যে ইমান থাকে না বরং ইমানের জায়গা থেকে ওই ব্যক্তি কথা পড়ে মুরতাদের কাতারে চলে যায় কোন ব্যক্তি যদি নামাজ না পড়ে তার স্বাভাবিকভাবে যে গুনাহ নামাজ না পড়ে হয়তো এই গুনাহটা হবে যদি ব্যক্তিটা নামাজিদের নিয়ে নামাজ নিয়ে না বরং নামাজিদের নিয়ে কুটুক্তি করে ওই ব্যক্তিটা মুরসাদ হয়ে যায় মুসলমান থাকে না প্রত্যেকটা জিনিস এরকম আল্লাহ রসুলের ওই হাদিস দ্বারা এখানে প্রমাণিত যদি কোনো আলেম হকানি আলেম আবার নিজের আমল বেসা আলেম না আমল চোর আলেম না এলেম আছে সব কিছু আছে ইবলিস থেকে বড় শিক্ষিত আর কেউ নাই সে জাহান নামে যাবে কেন কারণ সে হচ্ছে আমল চোর হয়েছে হিংসা করেছে হিংসার কারণে তার আমলটা বরবাদ করেছে কিন্তু সে শিক্ষিত এলেম আছে হুজুর অমুক আলেম এই করলো কেন আদিল আল কাল আদিল আল কালবানি মক্কার ইমাম কালো একজন ইমাম ছিল কুচ্ছিল চেহারা ঢক নয় তার মায়ের বদুয়াই সে মক্কার ইমাম হয়েছিল কেমন তার মার সাথে যখন সে কোনো দুষ্টমি করত মা রাগ করে তাকে একটা বদুয়া দিত আল্লাহ তাকে কাবা শরীফের ইমাম বানাইতে পারে না সুবাহ মায়ের দোয়া আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়ে গেছে সারা বিশ্বে কোটি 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 আলেমের ভিতর থেকে আল্লাহ তাকে কবুল করে মক্কার ইমাম বানায় দিয়েছিলেন আবার আল্লাহ তার হৃদায়তের রাস্তা খোলা রাখেন নাই এখন নেটে সার্চ দিয়ে দেখবেন আদিল আল কালবানি সিনেমার নায়ক হয়ে অশ্লীল ভিডিও তৈরি করতেছে আল্লাহ তাকে হৃদায়তের রাস্তায় সরাই নিয়ে গুমরাহের রাস্তায় ঢুকাই এই জন্য আপনি কি বলবেন যে কাবা শরীফের ইমাম এটা করছে আমি এটা করবেন করলে কি সমস্যা আছে আরে ইমাম তো দলিল নয় দলিল আল্লাহ দসুরের শুননা যে মানবে সে হকানি আলের যে মানবে না সে যদি বদ্রুজ্জামানো হয় সে নাস্তিক বেঈমান কাফের আল্লাহ মাফ এই জন্য হকানি আলেম যারা তারা এতটুকু পর্যন্ত বলা সাহস রাখে যে বাবা আমার কাছে মুরিদ আমার ছাত্র হইস আমাকে মানবা তত সময় যত সময় আমার মধ্যে আল্লাহ দেখবা যখন দেখবা আমার ভিতরে আল্লাহ সুন্নাত আমাকেও তোমাদের কোনো মানারও দরকার নাই দুই নম্বর শ্রেণী থেকে গেল দুই নম্বর শ্রেণী নেইলে জন্নাতি আর গুনা গুনাহের পাইল পাল্লা ভারী হইলে জাহান্ন যারা সব কর্ম করবে আল্লাহ যাদের উপরে আমার মালিক তার জন্য উত্তম জানা এমন জান্না যেখানে ঢুকবে আর জীবনে বাহির হওয়া লাগবে না ওইখানে ঢুকে যাই

এমন জাহান নামের মধ্যে তারা পতিত হইবে যেখানে আজব আজীবন সেখান থেকে আর বাইর হওয়ার সুযোগ নাই যদি কালে মানা ওলা না হয় পরবর্তীতে আল্লাহিন বলতেছেন তোমরা জানো না কি জাহান নাম কেমন জায়গা সেটা কেমন জায়গা তোমরা জানো নাকি না একটা মানুষ যদি সমুদ্রের মধ্যে কোনোভাবে পড়ে যায় বা ভেঙ্গে ভেঙে গেছে টুকরা টুকরা হয়ে গিয়েছে সমুদ্রের তুফানের বাড়িতে ওই ব্যক্তিটা যদি সমুদ্রের মধ্যে ডুব দেয় চারিপাশে চক্ষুটা তাকে যদি দেখে পানি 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 কোথাও কোন জায়গায় মাটি নাই আমার মালিক বলতেছে জাহান এমন ভয়ঙ্কর জায়গা যেখানে শুধু পড়বা চারিদিকে তাকে দেখ পাবু কোথাও কোন স্থল নাই যেখানে যাইয়া একটু তুমি শান্তি পাইবা এমন জায়গায় তোমার পতিত দিনের দুনিয়া কোন উপায় নাই ওই দিন যদি একবার বিপদে পড়েন আর ওই দিনের অবস্থা এমন জমিনের ভিতরে আপনি এক বছর পাশ করতে পারলেন না তো আর এক বছর পাশ করতে পারবেন আর এক বছর পাশ করতে পারলেন না আর এক বছর পাশ করবেন

জরা পরিমাণ নেকি করলে তার প্রতিদান পাবে জরা পরিমাণ গুনাহ করলে তার প্রতিদান সেখানে তুমি পেয়ে যাইবা কেউ তোমার থেকে কোন জিনিস ছিনা নিতে পারবে না কেড়ে নিতে পারবে না যে তোমার দামি নেকি আছে সম্পদ ওটা আমাকে দাও কেড়ে নিতে পারবে না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোন উম্মতদের জন্য নয় এই শেষ পয়গম্বরদের উম্মত যারা আছেন তাদের জন্য সুসংবাদ দান করেছেন কেমন সুসংবাদ রে ভাই ঘরোয়াভাবে পয়গম্বর আরাবি সাল্লাল্লাহু আলাইহি বলেন আমার উম্মতের মধ্যে 70000 উম্মত হইবে বিনা হিসাবে আল্লাহর জান্নাতী সুবহানাল্লাহ বলবেন বিনা হিসাব আল্লাহর জান্নাতি ঢেকে যাবে এখন যারা বুঝতেছেন থাকে চিন্তার বিষয় বিনা হিসাবে যদি 70000 জান্নাতে যায় তাহলে তার মধ্যে তো সাহাবাই কেন আমরা আসি সাহাবারা কতজন বলতে পারবেন কেউ বলতে পারবে সাহাবারা কতজন কত লক্ষ কেউ বলতে পারবেন অনেকে এটা বলে রাখে যে স লক্ষ সাহাবি অনেকে এটা বলে কিন্তু না স লক্ষ সাহাবি আল্লাহ রসুলের একদম শেষ যে সময় পালন করেছেন আল্লাহ রসুলের সাথে হজ পালন করেছেন স লক্ষ সাহাবি যাত্রাবাড়ির সাহেব মাহমুদুল হাসান সাহেব উনি বলেছেন ওনার ধারণা অনুযায়ী কেউ ডাইরেক্ট বলতে পারবে না কতজন উনার ধারণা অনুযায়ী প্রায় পাঁচ লক্ষ সাহাবি আছে এখন ধরলাম যদি পাঁচ লক্ষ সাহাবি থাকে তাহলে সত্তর হাজার যদি বিনা হিসেবে জান্নাতে চলে যায় তাহলে তাদের বাদ দিয়ে কে আল্লাহ আমাদের ঢুকাবে আল্লাহ হাবিব সাল্লাসাল্লাম ঘরোয়া ভাবে আলোচনা করার পরে সাহাবিকে বাহিরে দিয়ে পুষ্পাস করতেছে আমাদের কি অবস্থা হবে সত্তর হাজার গেলি তো আমরা তো লক্ষ লক্ষ তাই আমাদের ভিতরে বিনা হিসেবে যাবে না কেউ ফুসফাস আল্লাহ হাবিব বুঝতে পারছেন বাইরে এসে বলে কি ব্যাপার কি আমরাই তো লক্ষ লক্ষ সত্তর হাজার যদি জান্নাতে চলে যায় তাহলে আমাদের ভিতরে তো অনেকেই জান্নাতে ঢুকবে না তখন কি অবস্থা হবে আমাদের তো হিসাব হবে আর হিসাবের কাঠ গড়ায় দাঁড়াইলে অধিকাংশ বাঁচার কোনো সুযোগ নাই আল্লাহর হাবিব তিনি নিজের শরীফের মধ্যে আসছে আশার বাণী দিয়ে বলছে টেনশন করে না আমি যে সত্তর হাজার বলছি এটা কান পন্ত আসছে ওই সত্তর হাজার মানুষ জান্নাতে দেবে বিষয়টি এমন না বরং ওই সত্তর হাজার হবে এক একজন টিম লিডার যদি বলেন না সুবাহ তার মানে সত্তর হাজার যদি টিম লিডার হয় তাহলে সত্তর হাজারের এক একজনের সাথে সাথে একটা টিম থাকবে টিম লিডার কতজন সত্তর হাজার তাহলে এক একজনের সাথে এক একটা টিম থাকবে না এক একটা কাফেলা থাকবে এক একটা দল থাকবে আল্লাহ হাবিব বলছেন এক একটা দলেও আল্লাহ আলমিন সত্তর হাজার করে বিনা হিসেবে জান্নাতে ঢুকায় এখন একটু আশা আসছে হিসাব করে দেখা যায় যদি এই সত্তর কে সত্তর দিয়ে গুম দেওয়া হয় তাহলে আসে ঊনপঞ্চাশ কোটি সুবাহ এজন্য জন্য আশা রাখা যায় আল্লাহর কাছে দোয়া করা যেন আমাদের মালিক আমাদেরকে সমস্ত হিংসা বিদ্বেষ সব কিছু ভুলে আল্লাহ রসুলের ওই সাহাবাদের টিম লিডারদের ভিতরে ঢুকাইয়া বিনা হিসেবে যেন আল্লাহ আমাদেরকে জান্নাত করে দিক বলেন আমিন